চাষি ভাই, নামাজ পড়বার যাইও, বিহান বেলায় খেতের কামে লাঙ্গল চোয়াল লইও, চাষি ভাই, লাঙ্গল চোয়াল লইও।
হ্যাঁ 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 গো, আজকের আমি আমার বেগুন 2 কেজি বানাবো একটা একটা। এইদিকে মূলো, গাজর, পটল, ঝিঙে, উচ্ছে সব কিছু এমন বড় বড় বানাবো। কালকের স্প্রে দিছি বিদেশি স্প্রে, ওরে তাতে তেজ। আজকের আবার স্প্রে দেবো। সকালবেলা স্প্রে দেওয়া হয়ে গেছে, এখন বাজারে যাচ্ছি। ফলমূল মোটা না করা পর্যন্ত আমার শান্তি নেই। এইদিকে বিভিন্ন জায়গাতে লোক আসে, বলে ভাই তোমার এই জিনিসপত্র এত স্প্রে দাও, আমি তো কারো কই নে। যাক, আজকের স্প্রেটা দিয়ে আসি। সকালবেলা স্প্রে দেবো, বিকেলবেলা আবার সার দেবো। কত সময় গাছ পারবে না, গাছ একে মরে মরুক, কিন্তু আমার জিনিস ভালো হওয়া চাই।
টুটুং টুং, টুটুং টুটুং টুং, টুটুং টুটুং টুং, টুটুং টুটুং টুং টুং।
বন্ধু,
বন্ধু, বন্ধু, ব্যাগটা তো বন্ধু, স্কুলে চলে আইছি।
সামনে, সামনে। বন্ধু, ব্যাগটা থুয়ে দি। আর ভাল লাগছে না, স্যারে বড় বড় কিছু হচ্ছে না।
গেট আপ থেকে কি আমরা সে বন্ধু সে স্কুল ড্রেসও পরে আসিনি, কি একটা অবস্থা বলতো।
স্যার আজকে আসতে দিবে না।
ও সে অঙ্ক ক্লাসে অঙ্ক করা হয়নি তো কি করবি?
সুবহানাল্লাহ, সে অঙ্ক করিনি, এখন কি করবি নি? স্যারে মেরে থুবে না আমাদের। আমার হাঁটুতে একটা বুদ্ধি এসে শোন।
বন্ধু, কি বুদ্ধি বল তো, বল।
ওই মাদ্রাসার পিছনে যে বিল্ডিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং।
সাইডে এসে শোন, সাইডে ওই মাদ্রাসার পিছনে বিল্ডিং।
হ্যাঁ।
ওর পিছনে ওই যে ভুঁই আছে না, আমার বাপ করে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিলাম একদিন।
ওখানে আলু, পটল, উস্তে, মূলো, ক্ষীরে সব করেছে। সে বিদেশ থেকে তোর আছে ওষুধ নিয়ে আসে।
ও বন্ধু,
বাম্পার ফলন হচ্ছে, এইরকম বড় বড় হচ্ছে।
তাহলে তো খাতি হবে একদিন বন্ধু।
শোন শোন, আমরা আজকে অঙ্ক ক্লাস করবো না, না করে আমরা চলে যাব। যে খেয়ে দিয়ে স্যারের যখন ক্লাস শেষ হয়ে যাবে তখন আমরা আসবো।
সেই বুদ্ধি, সেই বুদ্ধি বন্ধু।
হ্যাঁ, আজকে ওই করা যাক।
চল তাহলে
এই দেখ, দেখেছিস আমার বাপের ফলন তো না, বাম্পার ফলন, বিদেশ থেকে নিয়ে আসছে, বুঝতে পারছিস না?
বন্ধু? কাজ কি বন্ধু? নে তোল তোল।
দাঁড়া আমি তুলছি, তুই দাঁড়া আমি তুলছি। আরে আল্লাহ রে, ওঠে না কে?
বন্ধু এ উঠছে না কেন?
ওরে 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 বাবা রে, ওরে বন্ধু ধর।
ওরে গেছে রে।
বাবা ও আল্লাহ গো, আমার ধর, আমি পড়ে গেল, আমার মাথা ভেঙে গিয়েছে গো।
ও বন্ধু, আরে ও তো ও করছিস কি?
ওরে বাবা,
আরে এইটুকানি মূল্য তুলতে যাই ও তুই।
এইটুক মূল্য জানি আমার আজকে। দেখ অর্ধেক উঠেছে আর অর্ধেক উঠিনি,
আরে ও কোনো বিষয় না বন্ধু। ওই
খেয়ে দেখ সেই মজা।
এ বন্ধু, তারপরে করিস কি?
ও
এ কি সাইজের মূল্য এ?
আরে বুঝিস না, সে বিদেশ থেকে নিয়ে আসছে সব। আমার।
ওরে আল্লাহ, খা বন্ধু খা। এ বন্ধু, এই যে সাদা সাদা কি লেগে রয়েছে গাজরে?
আরে ও কোনো বিষয় না, মুসবি আর খাবি, কি সমস্যা?
আরে খা বন্ধু খা।
অত কি দেখে কি হবে? খা। আহ কি মজা,
ওরে বন্ধু, এ যে কি স্বাদ।
হ্যাঁ হ্যাঁ গো। আহ তো বন্ধু তো
ও
বন্ধু অঙ্ক ক্লাস মানে শেষ হয়ে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ বন্ধু, চল আমরা চুপি চুপি স্কুলের দিকে যেতে হবে।
সাজানো দেখে না, দেখে শুনে যাবি।
এ বন্ধু, আমার এ কিরাম কিরাম একটা হচ্ছে জানো?
আহ বন্ধু আমারও তো পেটের মধ্যে মাথা খুলছে দেখছি। আচ্ছা সব স্কুলে পাশে কল আছে না, ওখানে যে পানি খালি ঠিক হয়ে যাবেন, ও কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল, পানি খেয়েই স্কুলে যাই।
বন্ধু কেউ দেখতে পাইনি তো আশপাশে?
হ্যাঁ বন্ধু।
কেউ দেখতে পাইনি তো?
আরে না, আরে না, কেউ দেখিনি।
তাই বন্ধু আমার পেটের মধ্যে খুব ব্যথা করছে।
ওরে বন্ধু, হ্যাঁ আমারও পেটে মধ্যে কিরাম একটা হচ্ছে বন্ধু।
ওলা ওলা ওই স্যার,
আল্লাহ, ও স্যার গো।
ও স্যার পেটের মধ্যে মাথা করছে।
এই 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 এ তোমরা যে ঘুমাই আছো কেন?
ও স্যার আমার পেটের মধ্যে মাথা করছে, আমার পেটের মধ্যে মাথা করছে।
এই কি হয়েছে, কি হয়েছে? আয় হায়, এ সহকারী, সহকারী, পানি নিয়ে আসো,
ও আল্লাহ গো, ও আল্লাহ, আমার পেটের মধ্যে মাথা করছে।
পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো। এখানে মাথা পানি দাও, পানি দাও।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ গো, আমার পেটের মধ্যে মাথা করছে।
সে বোতল কই? দাঁড়া দাঁড়া, ডাক্তারের কাছে ফোন দে, ডাক্তারের কাছে।
আল্লাহ, আল্লাহ, আম্মা,
এই তোরা চুপ। হ্যালো ডাক্তার সাহেব,
হ্যাঁ হ্যাঁ জি বলেন।
এই দ্রুত আমার স্কুলে আসো।
হ্যাঁ, কি হয়েছে স্যার?
এই যে আমার এখানে পেশেন্ট আছে দুটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা, এই এটা সবদলি ছেলে না?
আল্লাহ।
আরে তাই তো।
হ্যালো শফিকুল সাহেব।
হ্যালো,
আপনি দ্রুত স্কুলে আসেন।
আমার বেটার মাথায় মাথা গেছে।
কি রাগো
তুই স্যার নাকি?
হ্যাঁ, আপনার ছেলের হেড স্যার বলছি আমি স্কুলের।
এটা কি আমি এখন স্কুলে যাবো না, আমার এখন মাঠে সার দিতে যেতে হবে, ওইদিকে নিড়ে হবে, বীজ দিতে হবে, আমি পারবো না।
আপনি যত দ্রুত সম্ভব স্কুলে চলে আসুন।
আল্লাহ, আমার ছেলে স্কুলে গিয়ে সকালবেলা খাইয়ে দিয়ে বাবু সেই আমি আবার কি করতে যাবো?
আরে অসুস্থ হয়ে পড়েছে, বাসা থেকে কি দিছেন ওরে?
ওরে আমার মনি, আমার 13টার পরে একটা ওষার, তুই কি করি যাও আমার সওয়ালের।
দ্রুত আসেন।
এই কি আমি আসছি, ও মনি তোর কি হইলো? আমি আসছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও আব্বা গো,
পানি দাও, পানি দাও, পানি দাও।
পানি দিয়েছি, পানি দিয়েছি, কিন্তু এরা
হাই গো,
হাই হাই মনি রে, আমার 13টার পরে একটা গো।
এই আপনি থামেন, থামেন, শান্ত হন, আপনি শান্ত হন, মাথায় পানি দিয়েছি, ডাক্তার আসছে।
তোর কি হয়েছে আব্বা? আমার পেটের মধ্যে মাথা গেছে।
ডাক্তার দেখেন তো কি হয়েছে ডাক্তার?
ডাক্তার দেখো, আমার 13টার পরে একটা গো।
এখানে কি হয়েছে, কি হয়েছে?
আমার ছেলে ভালো ছেলে, ভাত খাওয়াইয়ে গরু গইতে আমি পাঠাই দিলাম, এখন স্কুলে এসে আরাম করতে কেন?
আচ্ছা আচ্ছা দাঁড়ান, থামেন আপনি, থামেন আপনি, থামেন। এই দেখি, এই পিয়ন সাইড দাও।
বাবা
দাঁড়াও বাবু, দাঁড়াও দাঁড়াও, এই ডাক্তার চলে এসেছে, আর সমস্যা নেই।
ডাক্তার তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো, আমার 13টার পরে একটা গো।
ওরে বাবা একটু থামেন, মানুষের মধ্যে তো একটু সময় লাগে, সেই সময় একটু দেন না।
আল্লাহ,
দেখি
চশমায় কিছু দেখছি না কেন? হ্যাঁ দেখা যাচ্ছে এবার।
মনি, তুমি সকালে খাইছাও কি দিয়ে?
গরুর গোশ দিয়ে ভাত খাইলাম, ভালো মন্দ ছাড়া খাওয়াই নে।
আর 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 কি খাইলে?
আর কিছু খাইনি।
সত্যি দেখি চোখ দেখি একটু দেখি না, চোখে তো।
ডাক্তার সাহেব বাঁচবে তো?
ওরে বাবা থামে না, আর কি খাইছাও শোনা, সত্যি কথা কাও দিনই কিছু খাইছাও?
ওই আব্বার খেতে তো মূলো খাইলাম।
মূলো
হ্যাঁ। এই তুই আমার ওই খাতে মূলো ঢেঁড়স পেঁপে যা আছে তাই খাইছিস?
সব খাইছি।
ওরে আল্লাহ রে, আমি সকালবেলা বিশেষ করে করলাম, কালকে করেছি, পরশু দিনে করেছি, ওইটা খাইয়ে তুই কি কাজ করেছিস রে বাপ?
ও আব্বা, ও আব্বা,
মানে?
ডাক্তার সাহেব,
আচ্ছা আপনি আছে ওই মূলো যে চাষ করেন না কিভাবে একটু বলেন তো দেখি শুনি।
ওরে ডাক্তার, আমি ওই বেশি টাকা বিক্রি করব আর বেশি বেশি বাম্পার ফলন বাড়াবো, এই কারণে আমি ওই বিদেশি ওষুধ, দেশি ওষুধ, সার পানি যা আছে 3 গুণ করে বাড়াই দিই, আর প্রতিদিন শুধু বেশি স্প্রে করি।
হ্যাঁ আচ্ছা। ওরে আল্লাহ,
আমার ফলন হয় বাবু ভালো, টাকাও পাই ভালো। ওই বীজ আমার ছেলে খাবে আমি কোনোদিন জানি না বাবু, জানলে আমি স্প্রে করতাম না।
তাহলে এতদিন যে মাত্রা অতিরিক্ত বেশি করে সার দিচ্ছেন, এ দিচ্ছেন, ও দিচ্ছেন, দেওয়ার পরে যখন আজকে নিজের ছেলে অসুস্থ হয়েছে, এখন হুশ হয়েছে, আর এতদিন হুশ হয়নি কারণ আপনি জানেন না যে কোনো কিছু অতিমাত্রায় দিলে সেটা বিষ হিসেবে সাব্যস্ত হবে।
রে বাপু, জানবো কোনতে? আমরা গ্রামের মানুষ শুধু জানি লাভ আর বেশি বেশি টাকা। আমাদেরকে কি শিখায় নাকি কোন জায়গায় গেলে সব কথা জানতে পারবো?
কেন, এখন তো সব আধুনিক প্রযুক্তির মাধ্যমে সবকিছু শেখায়। আচ্ছা, আপনি জানেন না তাই তো?
না, আমি জানলে কি এসব কথা, আমার ছেলেটাও কেন পড়ে থাকতো।
আচ্ছা ঠিক আছে, আমারও এক পরিচিত স্যার আছে বললেন, উনি আবার এইসব বিষয় নিয়ে গবেষণা টবেষণা করে তো, ওই উপজেলার কি কর্মকর্তা আপনাদের মতো যারা জানে না এদের জানায়।
আব্বা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি ওই স্যারের কাছে ফোন দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, স্যার ওই একটু ওই আসেন দিনই, ওই যে একটু এই জায়গাটা সমস্যা হয়েছে জানে না, এদিকে আমার এক রুগী ছটফট করছে, একটু তাড়াতাড়ি আসেন, একটু বলি দেন আমি রুগীর চিকিৎসা করি।
আচ্ছা। আরে ওরে আমার 13টার পর একটা এটা মরে গেলি ভিটে বাতি অত দূরে মোমবাতি দেওয়ার লোকও থাকবে না কেউ। আপা।
আসসালামু আলাইকুম। আসলে আমরা ফসল উৎপাদন করতে বিভিন্ন সময় যে কীটনাশক ব্যবহার করি, আসলে এই কীটনাশকের ক্ষতিকর যে দিক আছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। যা আজকে আমাদের স্টুডেন্টরা এই কাঁচা সবজি খেয়েছে যেখানে অতি ক্ষতিকর কীটনাশক দেওয়া ছিল। আসলে বাজারে আমরা যে কীটনাশকগুলো কিনি এটা কিন্তু রাসায়নিক কীটনাশক এবং প্রত্যেকটা রাসায়নিক কীটনাশক হেভি মেটাল, ভারী ধাতু দিয়ে তৈরি করা হয়, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা সহজে যদি বলি, বাজারে তিন ধরনের কীটনাশক আমরা পাই। একটা আছে সবুজ চিহ্নযুক্ত, একটা হলুদ চিহ্নযুক্ত, একটা লাল চিহ্নযুক্ত। এই যেটা সবুজ চিহ্নযুক্ত কীটনাশক, এটা কিন্তু কিছুটা পরিবেশের জন্য ভালো, অর্থাৎ সেটা যদি আমরা স্প্রে করি তাও কমপক্ষে 5 থেকে 7 দিন অপেক্ষা করতে হবে, তারপর সেই ফসল খাওয়া যাবে। হলুদ চিহ্নযুক্ত কোনো কীটনাশক যদি আমরা জমিতে স্প্রে করি এবং সেই ধরনের কীটনাশক দেওয়া ফসল যদি আমরা খেতে চাই, তো কমপক্ষে 7 থেকে 14 দিন অপেক্ষা করতে হবে, তারপর সেটা খাওয়া যাবে। এবং সর্বশেষ যেটা লাল চিহ্নযুক্ত যে কীটনাশক, সেটা আমাদের 2 থেকে 3 সপ্তাহ অপেক্ষা করতে হবে, তারপর সেটা খাওয়া যাবে। তা না হলে আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভয়াবহ। অর্থাৎ আজকের এই কীটনাশকের ভয়াবহ দিক, সেটা আমাদের আজকের উদ্ভিদকুল, প্রাণীকুল, বাতাসকুল সব কিন্তু আজকের কীটনাশকের এই কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা আজকের থেকে একের এই নাটিকার মাধ্যমে আমরা যে শিক্ষাটা পেলাম, সে অবশ্যই এই কীটনাশকের বোতলে যে লেখা আছে সেটা আমরা দেখে পড়ে বুঝে এবং জৈব বালাইনাশক ব্যবহার করব। জৈব বালাইনাশক কখনো প্রাণঘাতী হয় না, সেটা উদ্ভিদের জন্য কোনো ক্ষতিকর না, মানব দেহের জন্য সেটা ভালো। অর্থাৎ আপনি দেওয়ার একদিন পরে বা দেওয়ার পরপরই 2-1 ঘন্টা পরেও যদি আমরা সেটা ধুয়ে খাই, তা মানব স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি হবে না।